একদা বনি ইসরাইলের তিন যুবক সফরে যাওয়ার জন্য রওনা করলেন। তারা অনেক দূর হাঁটার পর ভুলক্রমে একটি গুহার ভেতরে ঢুকে পড়েন। তারা গুহার ভেতরে ঢুকে যাবার পর তৎক্ষণাৎ লক্ষ্য করলেন যে, যে গর্ত দিয়ে গুহার ভেতরে ঢুকেছে সেই গর্তের মধ্যে উপর থেকে একটি বড় পাথর এসে গর্তটা বন্ধ হয়ে গিয়েছে। তারপর তিনজন যুবক অনেক চেষ্টা করলেন গর্ত থেকে পাথর সরানোর জন্য, কিন্তু কিছুতেই তারা পাথরটিকে গর্ত থেকে সরাতে পারলেন না। অবশেষে তারা ব্যর্থ হয়ে তিনজন কান্নাকাটি করতে লাগলেন এবং সবাই আল্লাহকে ডাকতে লাগলেন, এই বিপদ থেকে একমাত্র আল্লাহই পারে আমাদেরকে রক্ষা করতে। তারপর তারা তিনজন বললেন যে আমাদের মধ্যেকার যে নেকি আছে সমস্ত নেকি নিয়ে আল্লাহর দরবারে দোয়া করো, যদি এই উসিলায় আল্লাহ আমাদের এখান থেকে মুক্ত করে দেন। তাদের মধ্যে থেকে একজন যুবক আল্লাহর দরবারে বলতে লাগলেন, হে আল্লাহ, আমার বাড়িতে বৃদ্ধ বাবা মা রয়েছে। আমি প্রতিদিন গাভী থেকে দুধ দোহন করি এবং সেই দুধ আমি আমার স্ত্রী সন্তানদেরকে না দিয়ে প্রথমে আমি আমার বৃদ্ধ বাবা মাকে খাওয়াই, তারপর আমি আমার স্ত্রী ও সন্তানদেরকে খাওয়াই। একদিন আমি গাভী থেকে দুধ দোহন করে এসে দেখি আমার বাবা মা ঘুমিয়ে পড়েছে। তখন আমি তাদের জন্য অপেক্ষা করতে থাকলাম, আর ওইদিকে আমার বাচ্চারা দুধ খাওয়ার জন্য কান্না করছিল। আমি তাদেরকে বললাম, আমার বাবা মাকে না খাইয়ে আমি কাউকে দুধ খাওয়াবো না। অতঃপর আমি তাদের জন্য অপেক্ষা করলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পর অনেক রাত হয়ে গিয়েছে। তারপর তারা ভোর রাতে ঘুম থেকে জাগ্রত হয়। আমি ভোর রাত পর্যন্ত ওইখানেই দাঁড়িয়েছিলাম। তারা যেমাত্রই জাগ্রত হলো তখন আমি তাদেরকে দুধ পান করালাম। তারপর আমি আমার স্ত্রী সন্তানদেরকে দিলাম। হে প্রভু, আমি যদি তোমার সন্তুষ্টির জন্য এই কাজগুলো করে থাকি তাহলে সেই উসিলায় আজকে আমাদেরকে তুমি এই বিপদ থেকে রক্ষা করো। যুবকের এই ফরিয়াদ শেষে সবাই লক্ষ্য করল যে পাথরটি অল্প পরিসরে সরে গিয়েছে, কিন্তু তখনও তারা বের হওয়ার জন্য যথেষ্ট ছিল না। তারপর তাদের মধ্যে থাকা দ্বিতীয় যুবক আল্লাহর দরবারে বলতে লাগলেন, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল যে ছিল খুবই সুন্দরী এবং যাকে আমি অনেক ভালোবাসতাম। সেই চাচাতো বোনের প্রতি আমার এতটাই লোভ ছিল যে আমি একদিন তাকে প্রস্তাব করলাম আমার সাথে কুকর্ম করার জন্য, কিন্তু আমার সেই চাচাতো বোন আমার এই প্রস্তাবে রাজি হলো না। অতঃপর তার কিছুদিন পর আমার সেই চাচাতো বোনের অর্থ সংকট দেখা দিল। সে অনেক বিপদে পড়ে আমার কাছে এসে অর্থ চাইল। আমি তার সাথে কুকর্ম করার প্রতিদানে অর্থ দিতে রাজি হলাম। অতঃপর আমার সেই চাচাতো বোন আমার এই প্রস্তাবে রাজি হলো। তারপর আমি তাকে নিয়ে একটি নির্জন ঘরে গেলাম। ঘরে ঢোকার সাথে সাথে আমার শরীরটা একটা কাঁপুনি দিয়ে উঠল। মুহূর্তের মধ্যেই আমার ভিতরে তোমার ভয় চলে আসলো। হে আল্লাহ, তখন আমি চিন্তা করলাম এত বড় পাপ কাজ করলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না।
অতঃপর আমি আমার চাচাতো বোনকে নির্দিষ্ট পরিমাণ অর্থ দিয়ে তাকে বিদায় করে দিলাম। হে আল্লাহ রব্বুল আলামিন, সেদিন যদি আমি তোমার ভয়ে এই পাপ কাজ থেকে নিজেকে সুরক্ষিত রেখে থাকি, তাহলে সেই ওসিলায় আজকে তুমি আমাদেরকে এই মুসিবত থেকে রক্ষা করো। সেই যুবকের এই দোয়ার শেষে পাথরটা গর্ত থেকে আরও একটু সরে গেল, কিন্তু তখনও তারা তিনজন বের হওয়ার জন্য যথেষ্ট ছিল না। অতঃপর তাদের মধ্যে থাকা তৃতীয় ব্যক্তি আল্লাহর দরবারে ফরিয়াদ করতে থাকলেন। সে বললেন, হে আল্লাহ, আমি একজন মজুর নিয়োগ করেছিলাম, তারপর তার পাওনা তাকে দিয়ে দেই। অতঃপর সেই মজুর পাওনা না নিয়ে চলে যায়। অতঃপর আমি সেই মজুরকে না দেয়া টাকাগুলো নিয়ে একটি ব্যবসার কাজে লাগালাম। ধীরে ধীরে আমার সেই ব্যবসা বড় হতে লাগলো। একটা সময় আমার সেই ব্যবসা অনেক বড় হয়ে গেল এবং আমি অনেক টাকা পয়সার মালিক হয়ে গেলাম। একদিন সেই মজুর আমার নিকট আসলো এবং বলল, হে আল্লাহর বান্দা, আমি তো সেদিন তোমার কাছ থেকে কাজের মজুরি নেইনি, তুমি আজকে আমাকে মজুরি দিয়ে দাও। অতঃপর আমি সেই ব্যক্তিকে বললাম, এই সব গরু ছাগল যা দেখছো সব কিছুই তো তোমার টাকায় করা। কিন্তু সেই ব্যক্তি কিছুতেই বিশ্বাস করছিল না। আমি তাকে বললাম, তোমাকে সেদিন মজুরি না দিয়ে যে টাকাটা বেঁচে গিয়েছিল সেই টাকা দিয়ে আমি ব্যবসা করে এসব কিছু করেছি, এসব কিছু তোমার। অতঃপর ওই ব্যক্তি গরু ছাগল সব কিছু নিয়ে চলে গেল, আমার জন্য কিছুই রেখে গেল না। আমিও তাকে সব কিছু খালাস মনে দিয়ে দিলাম। হে রব্বুল আলামিন, তুমি যদি আমার সেদিনের কাজে সন্তুষ্ট হয়ে থাকো, তাহলে এই ওসিলায় আজকে আমাদের এই বিপদ থেকে রক্ষা করো। অতঃপর তারা তিনজন লক্ষ্য করলেন গুহা থেকে সম্পূর্ণ পাথরটি পুরোপুরি সরে গেল। তারা তিনজন খুবই খুশি হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং গুহা থেকে বের হয়ে পড়লেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।